মানে you have to sell Bardhaman as a food joint তাদের কাছে যারা কোনোদিন বর্ধমান খেতে আসেননি, সেভাবে হয়তো আসা যাওয়া করেছেন এই রুটে, কিন্তু বর্ধমানে কোনোদিন থেমে ভালো করে খাওয়া দাওয়া করেননি, কি কি রেকমেন্ড করবে দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে এলে সীতাভোগ মিহিদানার কথা তো আলাদা করে বলার কিছু নেই।
আজ আমার একটা কোয়েশ্চেন আছে ওর কাছে। জেলা foodkaতে Mir Afsar Ali তোকে একটা প্রশ্ন করেছিল, তুই বর্ধমানটাকে কিভাবে রিপ্রেজেন্ট করবি?
হ্যাঁ,
তখন তোর অ্যান্সার ছিল যে সীতাভোগ মিহিদানা বা ফুড জয়েন্ট হিসেবে।
ঠিক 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 ঠিক।
বাট আজ তুই কি বলে সেটা আমাদেরকে অ্যান্সার করবি?
আমি অবশ্যই চালের কথা বলব, কারণ বর্ধমানে যে শিল্প বর্ধমানবাসীর সাথে ওতপ্রোতভাবে জড়িত, আনুমানিক শতকরা 70% লোক, আমি আজকে সেই গল্পই বলবো। গল্পটা ধান থেকে চালের।
সেটা কিভাবে তুই কি করে সেটা?
এখানে বলে লাভ নেই, ভালো হয় পুরো ব্যাপারটা যদি আমরা নিজেরা গিয়ে এক্সপিরিয়েন্স করি।
চল।
চলুন আপনারাও আসুন।